আমরা মাটির নিচের আলু খেয়েছি, মাটির নিচে আলুকে আমরা মাটি আলু বলে থাকি, সাধারণ আলু, মিষ্টি আলু, বিভিন্ন ধরনের আলু খেয়েছি, কিন্তু গাছ আলু কিংবা সবুজ আলু কখনো খেয়েছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি সবুজ আলু রান্না করে দেখাবো। অবশ্য এই আলুটাকে আমার ছেলে নাম দিয়েছে সবুজ আলু, কিন্তু এটাকে বলা হয় গাছ আলু। এই আলুটা গাছে ধরে লতের মতো উপরে গাছে বেয়ে তখন ছোটো ছোটো এই আলুগুলো ধরে, আর এই আলুগুলো খেতে কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু। আজকে আমি এই আলুটা রুই মাছ দিয়ে রান্না করে আপনার সাথে শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই গাছ আলুগুলো শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তখন ননদের গাছে এই আলুগুলো ধরেছিল। ননদ আমাদেরকে আসার সময় দুই কেজির পরিমাণ আলু দিয়ে দিয়েছে। ভাবলাম এই আলুর রেসিপিটা যেহেতু তৈরি করছি আপনাদের সাথে শেয়ার করি, আর এত মজাদার এবং সুস্বাদু। আর এই আলুগুলো কে কে খেয়েছেন এবং কাদের বাড়িতে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, এবং আমি যেভাবে রান্না করি আপনারাও কি ঠিক সেভাবে রান্না করেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো আলুগুলো কেটে নিয়েছি, আর এই আলুটার ভিতরে কিন্তু সবুজ আর একটু পিচ্ছিল। আলুটা দেখতে খুবই সুন্দর এবং কিউট, আর কাটতেও খুবই ভালো লাগে। আলুর খোসাগুলো কিন্তু এমনিতেই ছুটে যায়, খুবই ভালো লাগে। আলুগুলোকে ধুয়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, যেহেতু গাছ আলু যদি একটু তিতো তিতো ভাব লাগে তাহলে সেজন্য আগে থেকে একটু সেদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। দিয়ে আমি এখানে রুই মাছ নিয়েছি, হলুদ লবণ মরিচ দিয়ে মাছটা মাখিয়ে চুলাইটা কড়াই বসিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আমার বাসায় তো সবাই ভাজা মাছ পছন্দ করে, এটা সবাই জানেন যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন। এবার মাছটা ভেজে তুলে নিলাম। চুলায় তেলের যে পরিমাণ তেলটা ছিল মাছ ভাজার পর তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। এই তো দিয়ে দিলাম। আর সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আমি যেহেতু ধনিয়া গুঁড়া কম খাই আর অন্য কোনো মশলা দিব না, এই অল্প মশলা দিয়ে আমি সাথে একটা টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যাচ্ছে। টমেটোটা গলে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব আলু। তবে টমেটোটা বেশি একটা গলে নাই, পরবর্তীতে একদম গলে গিয়েছিল। যাই হোক, এবার আলুটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। যখন কষানো হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি, যেন আলুটা সেদ্ধ হয়ে যায়। যদিও আমি আলুটাকে ভাপিয়ে নিয়েছিলাম, কিন্তু এক মিনিট ভাপিয়ে আমি নামিয়ে নিয়েছি, সেদ্ধ হয় নাই। এবার ঢাকনা দিয়ে কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর আগে থেকে বেঁচে রাখা যে মাছগুলো রেখে দিয়েছিলাম কিছুটা নেড়ে চেড়ে আমি মাছগুলো দিয়ে দিব। তবে তার আগে আমি চেক করে নিচ্ছি যে আলুটা কতটুকু সিদ্ধ হয়েছে। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে আমি আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যেন আলুগুলো পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব ওপর থেকে। কাঁচামরিচটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর ঢেকে আমি রান্না করে নেব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, রান্না হয়ে গেছে। এখন আমি এটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।